আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস উত্তরা ঢাকা মহানগর উত্তর এলাকা কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভা ও সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সভাপতি শাইখ ডক্টর মুজাফফর বিন মহসিন হাফেজাহুল্লাহ, আজকের আলোচনা সভা ও সুধী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সভাপতি শাইখ অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফেজাহুল্লাহ, আজকের আলোচনা সভা ও সুধী সমাবেশের সম্মানিত প্রধান আলোচক বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক আসাদুল ইসলাম হাফেজাহুল্লাহ, উপস্থিত আছেন আরও বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীল কর্মী, সুধী মণ্ডলী, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সাথে একত্রিত হতে পেরেছি, আপনাদের সাথে সাক্ষাতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো আমি বেশি আলোচনা করব না, আমাদের সম্মানিত আলোচকবৃন্দ আছেন, আমাদের দায়িত্বশীল বৃন্দ আছেন, তারা কথা বলবেন। তা আমি শুধু দুই একটি কথা বলেই আমার আলোচনা শেষ করব। আমরা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসকে মহব্বত করি, ভালোবাসি, এই উদ্দেশ্যেই তো জমিয়তে আহলে হাদিসের সাথে আমরা সম্পৃক্ত হয়েছি। এখানে কিন্তু আপনারা যারা উপস্থিত আছেন বা দায়িত্বশীল যারা উপস্থিত আছেন, কেউ কিন্তু নেতা হওয়ার জন্য এখানে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসে আসেন নাই, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণ নেতা হইতে চাইলে তো জমিয়তে আহলে হাদিসে আসার দরকার নেই, আরো কত সংগঠন আছে, কত জায়গা আছে, সেখানে গেলে সহজে নেতা হওয়া যায়। নেতা হওয়ার রাস্তা অনেক। তো বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসে আমরা যারা এসেছি, মূলত আসলে কেউ নেতৃত্বের আশায়, নেতৃত্ব পাওয়ার আকাঙ্ক্ষায় এই উদ্দেশ্যে কেউ আসেনি।
কিন্তু একটি সংগঠনের কিছু রোকন আছে, রোকন প্রত্যেকটি ইবাদতের রোকন আছে, যেমন সলাতের রোকন আছে, সিয়ামের রোকন আছে, হজের রোকন আছে। সব জিনিসের কিছু রোকন থাকে, কিছু শর্ত থাকে। এই দুইটার সমন্বয়ে ওই ইবাদতটি, ওই জিনিসটি সম্পাদিত হয়। লা ইলাহা ইল্লাল্লাহর কিছু শর্ত আছে, কিছু রোকন আছে। তো এরকম একটি সংগঠনেরও কিছু শর্ত আছে, কিছু রোকন আছে। যেই সংগঠনটি মূলত আল্লাহর দ্বীনকে লক্ষ্য করে দ্বীনের প্রচার প্রসার, দ্বীনের প্রতিষ্ঠা এই উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়, ওই সংগঠনেরও কিছু রোকন থাকে। মানে এই খুঁটিগুলা যখন সংগঠনের দুর্বল হয়ে যায়, তখন ওই সংগঠন আস্তে করে দুর্বল হয়ে ভেঙে পড়ে যায়। তো এই সংগঠনের রোকনগুলো, খুঁটিগুলা যত মজবুত হয়, ওই সংগঠন তত শক্তিশালী হয়, তত মজবুত হয়। সংগঠনের অন্যতম একটি রোকন হলো আল কিয়াদা, সেটি হলো নেতৃত্ব। নেতৃত্বটা সংগঠনের একটি রোকন, এবং সংগঠন ভালো নেতৃত্ব খুঁজে বের করা, ভালো নেতৃত্বের হাতে দায়িত্ব দিতে পারা, এটা সংগঠনের বড় সফলতা এবং এটা আল্লাহর বিশেষ রহমত যে আমাদের ভিতর থেকে যোগ্য নেতৃত্ব বের করে নিয়ে আসা। এটা সবাই পারে না, সব সংগঠন পারে না। যেই সংগঠন যোগ্য নেতৃত্ব বের করে নিয়ে আসতে পারে, যেই সংগঠন তাদের সংগঠন পরিচালনার দায়িত্বটা যোগ্য ব্যক্তির হাতে তুলে দিতে পারে, এই সংগঠনটা দ্রুত প্রচার প্রসার শক্তিশালী হয়ে তার উদ্দেশ্যের দিকে দ্রুত এগিয়ে যাবে। মানে যেটা হয়তো 10 বছরে আগানোর কথা, সেটা 1 বছরে এগিয়ে যাবে। আবার যদি সঠিক নেতৃত্ব নির্বাচনে, সঠিক নেতৃত্ব নির্ধারণে যদি ভুল করে সংগঠন, তাহলে সংগঠন পিছিয়ে যায়। কারণ এটা সংগঠনের একটা মৌলিক ভিত্তি, এটা একটা পিলার। নেতৃত্বের উপরে অনেক কিছু সংগঠনে নির্ভর করে। এজন্য নেতৃত্ব নির্বাচন করা, নেতৃত্ব নির্ধারণ করা, এটা কঠিন একটি আমানতের বিষয় এবং কঠিন চিন্তা ভাবনার বিষয়। আলহামদুলিল্লাহ, আমি এই কথাটা এই জন্য বলছি যে সংগঠনে কেউ নেতা হতে আসে নাই, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসে কেউ নেতৃত্ব চায় না, এখানে নেতৃত্ব চাওয়াটাই নিষিদ্ধ।
কিন্তু নেতৃত্ব আবার দরকার, নেতৃত্ব ছাড়া সংগঠন চলে না। নেতৃত্ব ছাড়া যদি আমরা নৌকা একটা ছেড়ে দিই, যে নৌকার কোনো পরিচালক থাকবে না, এমনি নৌকা অটোমেটিক নদীতে চলবে। বা আমরা জাহাজ একটা ছেড়ে দিলাম, লঞ্চ একটা ছেড়ে দিলাম, কোনো পরিচালক নাই, এটা অটোমেটিক নদীতে সাগরে চলবে। তো এটা যেমন গন্তব্য, ঠিক নেতৃত্ব ছাড়া যদি একটা সংগঠন চলে তো সেটারও এরকম গন্তব্য। তো এই জন্য নেতৃত্বটা দরকার। তাহলে কাউকে না কাউকে নেতৃত্ব দিতে হবে, নেতৃত্ব দিয়ে সংগঠন পরিচালনা করতে হবে। এখন সংগঠনের নেতা বানানো হইল, নেতৃত্ব করা হইল, এই নেতৃত্বটা কেউ চেয়ে নেয় নাই, কেউ নেতা হওয়ার জন্য ধরেন আগায় আসে নাই, আমরাই বের করলাম, আমাদের মধ্য থেকে নেতা নির্ধারণ করলাম। এখন নেতা নির্ধারণের পরে এবার নেতার আনুগত্য, নেতার নির্দেশনা, নেতার কথা মানা, এটা আমাদের উপরে বাধ্যতামূলক হয়ে যায়। এখন নেতা বানাইছি, কিন্তু নেতার কথা শুনি না। নেতা বলে উত্তর দিকে যাও, আমরা যাই দক্ষিণ দিকে। নেতা বলে পূর্ব দিকে যাও, আমরা যাই পশ্চিম দিকে। এবারও কিন্তু এই সংগঠনের বেহাল দশা হয়ে যাবে। তো এই জন্য নেতৃত্ব নির্বাচন যেমন জরুরি, নেতৃত্বের আনুগত্য এটাও তেমন জরুরি। তো অত্যন্ত দুঃখজনক একটি বিষয়, আমরা ইদানিং এই মানে আমি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের একজন মুহিব্বিন, একজন সুধী হিসাবে আমি যে জিনিসটি লক্ষ্য করেছি যে কেন্দ্রীয় কাউন্সিলের পরে ফেসবুকে বিভিন্ন ধরনের লেখালেখি, এটা এই সংগঠনের জন্য আমি মনে করি অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত ক্ষতিকর। সংগঠনের ভিতরে অনেক কিছু হবে, হওয়াটাই স্বাভাবিক। এখানে আমরা বিভিন্ন ধরনের, বিভিন্ন মেজাজের, বিভিন্ন প্রকৃতির বিভিন্ন মানুষ একত্রিত হয়ে তো সংগঠন। তো সংগঠনের ভিতরে অনেক কিছু হইতে পারে, অনেক কিছু আলোচনা পর্যালোচনা, এগুলো কিন্তু ওই রুমের ভিতরে সীমাবদ্ধ থাকবে। এটা রুমের বাইরে, এখান থেকে বাইরে হইলে উত্তর আর কোনো মানুষ জানবে না। এখানে অনেক কিছু হইতে পারে, অনেক আলোচনা, অনেক পর্যালোচনা আমাদের ভিতরে হবে, কথাবার্তা চলবে, কিন্তু এটা বাহিরে গেলে বাহিরের কোনো লোক জানবে না। এটা হলো সংগঠনের একটি আদর্শ সংগঠনের মূল পরিচয়, যে ভিতরের আভ্যন্তরীণ এই কথাগুলো, অবস্থাগুলো বাহিরের কেউ জানতে পারবে না। কিন্তু আমরা দেখছি বাহিরের মানুষ জানা মানে কি সারা দুনিয়ার মানুষকে জানানো হচ্ছে যে ফেসবুকে দিয়ে দিয়ে। তো এই সাংগঠনিক বিষয়গুলো ফেসবুকে আসবে কেন?
এটা কিন্তু মারাত্মক অপরাধ। এই যারা ফেসবুকে দিয়েছেন বা ফেসবুকে প্রচার প্রসার করতেছেন সংগঠনের ব্যাপারে, এটা সাংগঠনিক দৃষ্টিতেও অপরাধ এবং ইসলামের দৃষ্টিতেও, কোরআন সুন্নাহর দৃষ্টিতেও এটা বড় ধরনের অপরাধ। যে এই বিষয়গুলো মানুষকে জানাবে কেন, বাহিরের অন্যদেরকে জানাবে কেন? কিন্তু ফেসবুক তো খালি আহলে হাদিসের লোকেরা দেখে না, ফেসবুক তো যারা আহলে হাদিসকে বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করতে চায় তারাও তো দেখে, তারা খেয়াল রাখে, তারা আহলে হাদিসের চেয়ে তারা এই বিষয়টা আরো বেশি খেয়াল রাখে যে ফেসবুকে কি আসতেছে না আসতেছে। এখন আপনি মনে করিয়েন না যে এগুলো তারা রেকর্ড করে রাখে না, এগুলো সব তারা একবারে সুন্দর করে বাধাই করে রাখছে যে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের এই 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 ঘটনা হয়েছে, এই কিছু হয়েছে, ফেসবুক জুড়ে সারা দুনিয়ার মানুষকে জানানো হচ্ছে। তো এটা একটা সংগঠন, আদর্শিক সংগঠন এবং দ্বীনি সংগঠন। তো সুতরাং সেই সংগঠনের যারা কর্মী, সেই সংগঠনের যারা, এখানে তো সবাই কর্মী, এই সংগঠনকে ভালোবেসে, দ্বীনকে ভালোবেসে, বিশুদ্ধ আকীদা মানহাজকে ভালোবেসে এই সংগঠনে এসেছে। এখন এই যে সময়টা আপনারা এখানে দিচ্ছেন, বাইরে সবাই অফিসিয়াল কাজ, কত কাজ আছে, সব কাজ রেখে এখানে আসছেন কেন? একমাত্র আল্লাহর দ্বীনকে ভালোবেসে, যে এই বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের মাধ্যমে যদি এই বাংলার জমিনে তাওহীদ কায়েম হয়, সুন্নাহ কায়েম হয়, শিরিক বেদাত দূরীভূত হয়, তাহলে আমার এই সময়টা কিয়ামতের ময়দানে আমার নাজাতের জরিয়া হবে। তো এরকম একটা মানে খালেস নিয়ত নিয়ে, উদ্দেশ্য নিয়ে আসার পরে এখন যদি আবার আমি বাহিরে যাই, যদি এই কথাগুলো প্রকাশ করি ফেসবুকে বিভিন্ন জায়গায়, এই বিষয়টা খুবই সংগঠনের জন্য মারাত্মক ক্ষতিকর। বাংলাদেশে দেখবেন আরো অনেক সংগঠন আছে, আমি নাম বলবো না, তাদের ভিতরে অনেক কিছু হয়, কিন্তু এগুলো কখনো ফেসবুকে আসে না, কখনো বাহিরে কেউ জানতে পারে না। এবং এক লেভেলে কি হয় অন্য লেভেলের লোকেরা জানতে পারে না, মানে সাংগঠনিক স্তর বিন্যাস অনুযায়ী একটা স্তরে কি হচ্ছে আরেক স্তর জানতে পারে না। এগুলো কিন্তু সংগঠনের জন্য খুবই জরুরি বিষয়। তো আমি প্রথম কথা বলবো আপনাদের সবার উদ্দেশ্যে, আমি একজন এই সংগঠনের মুহিব্বিন, খালেসভাবে অন্তর থেকে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসকে মহব্বত করি, ভালোবাসি। সেই ভালোবাসার দৃষ্টিতে প্রথম কথা, এই সংগঠনের ভিতরে যা কিছু হবে এগুলো যেন বাহিরে ফেসবুকে কোনো জায়গায় লেখালেখি না হয়, এবং কেউ লেখালেখি করলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবেন, তিনি যত বড় ব্যক্তি হন যেই হন, যে কারণ এটা সংগঠনের জন্য চরম ক্ষতিকর। এবং এই জমিয়তে আহলে হাদিসের জন্য ক্ষতিকর মানে কি, কেউ জমিয়তে আহলে হাদীস করুক আর না করুক, পুরা আহলে হাদিসের জন্য ক্ষতিকর।
এই বিষয়টা খালি জমিয়তে আহলে হাদিসের সংগঠনের জন্য ক্ষতিকর না, এই দেশে এবং সারা দুনিয়াতে যত আহলে হাদিস আছে এটা সবার জন্য এই প্রভাবটা সবার ক্ষেত্রে পড়বে। তাহলে তিনি ছোটখাটো অপরাধ করেন না এগুলো ফেসবুকে দিয়ে দিয়ে। এজন্য এই বিষয়গুলো যারা করে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া দরকার। এটা হলো আমার প্রথম অনুরোধ। আর আমরা যারা আসছি, যাদের কাছে এই মেসেজ পৌঁছবে, আমি অনুরোধ করব আমরা যেন এই জাতীয় সাংগঠনিক কোনো বিষয়ে ফেসবুকে তারপরে অন্যান্য মিডিয়ায় যেন আমরা এগুলো প্রচার প্রসার না করি, না দিই। সমালোচনা করতে হবে, সংগঠনের অনেক সমালোচনা থাকবে, নেতৃত্বের সমালোচনা থাকবে। এখানে নেতৃত্বে যারা থাকবে তারা তো ফেরেশতা না, সব মানুষ, তো সবার দোষ ত্রুটি থাকবেই, থাকাটাই স্বাভাবিক। সেটা সংগঠনের সাংগঠনিক প্রোগ্রামে, সাংগঠনিক সিস্টেমে সেটা সমালোচনা হবে, আত্মসমালোচনা হবে, মহাসভা হবে, সব হবে, তারপরে সংশোধন হবে, কিন্তু এটা বাহিরে যাবে না। এবারের এই ঘটনায় একটা বিষয় আমাদের কাছে প্রমাণিত হয়েছে আমরা সাধারণ মানুষ হিসাবে, যে এই বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের ভিতরে এটা বড় ধরনের একটা দুর্বলতা আছে। এটা সাংগঠনিক বড় দুর্বলতা যে এই সংগঠনের কথা তথ্য বাহিরে ফাঁস হয়ে যায়, বাহিরের মানুষ জানে, বাহিরে প্রচার প্রসার করে। এটা কিন্তু হতে দেওয়া যাবে না ভবিষ্যতে। এটা ছিদ্র বন্ধ করতে হবে, এটা খেয়াল রাখতে হবে এই সংগঠনকে এগিয়ে নিতে হলে। আর দ্বিতীয় বিষয় আমি যেটা বলবো, এখন সংগঠনের যেমন নেতৃত্ব সংগঠনের রোকন, নেতৃত্বের আনুগত্য, নেতৃত্বের নির্দেশনা মেনে চলা, এটাও একটা সংগঠনের রোকন। কারণ হলো সংগঠনে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয় না। দ্বীনি সংগঠনে কোনো সিদ্ধান্ত নেতা নিবে আর কর্মীরা বাধ্য হয়ে মানবে, বিষয়টা এরকম না। তাহলে সংগঠনের সিদ্ধান্তগুলো কেমনে হয়? মোশাওয়ারার ভিত্তিতে, শুরার ভিত্তিতে সিদ্ধান্ত হয়। অর্থাৎ আপনাদের পরামর্শ নিয়েই এখানে সিদ্ধান্ত হয়। তো যখন আপনাদের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত হয়, তার অর্থ হলো যে এই সিদ্ধান্ত আপনিই নিছেন। আরেকটা জিনিস এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে যখন শুরা হয়, মোশাওয়ারা হয়, তখন ধরেন 20 জন আমরা সিদ্ধান্ত নেওয়ার জন্য বসছি, 20 জনে সবাই কিন্তু একমত দিবে না। 20 জনে 20 মতো দিতে পারে, 20 জনে 10 মতো দিতে পারে, 10 জনে 20 জনে 5 মতো দিতে পারে। কিন্তু সবগুলা তো গ্রহণ করা যাবে না, সবগুলো সিদ্ধান্ত হবে না, সিদ্ধান্ত নেওয়া হবে একটা। তো বাকিদের কথা সিদ্ধান্ত আসলো না। এখন এই সিদ্ধান্ত নেওয়ার পরে বাকিদের এই কথা বলার অধিকার নাই যে আমি না বলছিলাম বিষয়টা এভাবে নিলে ভালো হতো, আবার দেখা গেছে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওই সিদ্ধান্তে কোনো ক্ষতি হয়েছে, উপকার হয় নাই, তখন যদি বলি যে না আমি না ওই সিদ্ধান্ত এটা বলছিলাম ওইভাবে নেওয়ার জন্য, আমার কথা তো শুনে নাই, এটাও কিন্তু ক্ষতিকর, এটাও সংগঠনের জন্য বড় ক্ষতিকর। যখন পরামর্শ দেওয়ার সময় এক একজন এক এক পরামর্শ দিব, কিন্তু যখন একটা সিদ্ধান্ত হবে এবার ওইটা আমারই সিদ্ধান্ত, আমারই পরামর্শ, ওইটা বাস্তবায়ন করা আমার উপরে এখন দায়িত্ব। কিন্তু আমি যেটা পরামর্শ দিছি সেটা ধরে অনড় হয়ে বসে থাকা যাবে না যে আমি তো ওইটা বলছিলাম। এইটা ধরে যদি বসে থাকে তাহলে সংগঠনের জন্য মারাত্মক ক্ষতিকর। এই জন্য দেখেন কোরআনে কারিমে, আপনারা সবাই জানেন এগুলো, কোরআনে কারিমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে নেতৃত্বের আনুগত্যের ব্যাপারে অসংখ্য আয়াতে কারিমা, অসংখ্য হাদিস এসেছে আমাদের সামনে। কোরআনে কারিমে সূরা আল আম্বিয়ার 73 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, যুগে যুগে আম্বিয়া আলাইহিমুস সালামকে আমি পাঠিয়েছি, ওয়াজআলনাহুম আইম্মা, আমি নবী রাসূলদেরকে আম্বিয়া আলাইহিমুস সালামকে ইমাম বানিয়ে, নেতা বানিয়ে পাঠিয়েছি। তারা কি করবে? ইয়াহদুনা বিআমরিনা, আমি আল্লাহর নির্দেশনা অনুযায়ী দুনিয়ার মানুষকে পরিচালনা করবে। তাহলে এই যে আম্বিয়া আলাইহিমুস সালাম, তারা নবী আবার জনগণের, ওই জমানার ওই মানুষের, এবং আল্লাহ পাক যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত পর্যন্ত সকল মানুষের ইমাম বানিয়ে পাঠিয়েছেন, নেতা বানিয়ে পাঠিয়েছেন। তাহলে এই নেতৃত্বের আনুগত্য এটা আল্লাহ পাক ফরজ করে অসংখ্য আয়াত নাজিল করছেন। একটা কমন আয়াত আমরা জানি, সূরা আন-নিসার 59 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। এখানে আল্লাহ পাক আল্লাহ এবং রাসূলের আনুগত্যের সাথে উলিল আমরকে সম্পৃক্ত করেছেন। তাহলে উলিল আমরের আনুগত্যটাও জরুরি বিষয়। উলিল আমর যদি শরিয়া নির্দেশিত পন্থায়, উলিল আমর যদি কোরআন সুন্নাহর আলোকে নির্দেশনা প্রদান করে, ওই নির্দেশের আনুগত্য করাও ফরজ। এবং অসংখ্য হাদিস আছে। একটু আগে আমাদের একজন শায়েখ আলোচনা করে গেছেন যে মানে হাবশি গোলাম হইলেও আনুগত্য করতে বলা হয়েছে, তারপরে পছন্দ হইলেও অপছন্দ হইলেও সেখানে আনুগত্যের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে এই যে নেতৃত্বের আনুগত্য, এটা সংগঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি না থাকে তাহলে সংগঠন বেশি দূর আগাইতে পারবে না, এক জায়গায় গিয়ে সংগঠন স্থবির হয়ে যাবে, তখন আর সামনে আগাবে না, সাংগঠনিক কার্যক্রম স্থবির হয়ে থাকবে। আর এই নির্দেশনা লঙ্ঘন করলে এটা বড় ধরনের ক্ষতির আশঙ্কা আছে। যেমন আমরা সবাই জানি ওহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন সাহাবীকে যেই গিরিপথে দায়িত্ব দিয়েছিলেন, সেখানে সামান্য একটু নেতৃত্বের নির্দেশনা লঙ্ঘন করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে কত বড় বিপর্যয়ের মুখোমুখি করেছিলেন। সামান্য যে তারা মনে করছে বিজয় হয়ে গেছে, এখন তো আর আমাদের ওই নির্দেশ মানা জরুরি না, একটু সরে গেছেন।
এই আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত নেতৃত্বের নির্দেশনা লঙ্ঘন করলে কি ধরনের বিপর্যয় হতে পারে। এই জন্য সবসময় আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে এই সংগঠন আমার ইমানের সংগঠন, এটা আমার ইমানের দাবি, এটা আমার মানহাজের দাবি। এই ইমানের দাবি, আকীদা মানহাজের দাবি পূরণের জন্যই আমি এই বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের সাথে সম্পৃক্ত হয়েছি। সুতরাং বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের সাথে সম্পৃক্ত হওয়ার উদ্দেশ্য হলো আমার জান্নাতে যাওয়া, জান্নাত লাভ করার রাস্তাটা সহজ হওয়া। এখন সহজ হওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য সংগঠনে আসলাম, এসে যদি এমন কর্মকাণ্ড করলাম যেটা জাহান্নামে যাওয়ার রাস্তা সহজ করে দিছে, তাহলে তো এই সংগঠনে আসার চেয়ে আমার দূরে বসে থাকা আরো ভালো ছিল, নিরাপদ ছিল। যেখানে আসি আমার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ না হয়, জাহান্নামে যাওয়ার রাস্তা সহজ হয়ে গেছে। এই জন্য এই বিষয়গুলো খুবই আমাকে আপনাকে তৎপরতার সাথে, চিন্তা গবেষণার সাথে সবসময় খেয়াল করতে হবে যে মানে শরিয়ার একটা নির্দেশনা আছে এই সংগঠনে চলতে হইলে, এই নির্দেশনাগুলো আমাদেরকে সবসময় খেয়াল রেখে চলতে হবে। তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস অচিরেই অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এই দেশের মুসলিম বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের দিকে তাকিয়ে আছে, কারণ আগামীর বাংলাদেশ সালাফি মানহাজের বাংলাদেশ। এটা আমি অল বাংলাদেশে 64 জেলায় ঘোষণা দিছি যে আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ সালাফি মানহাজের বাংলাদেশ। আমি এই গত রাত্রে যে জায়গা থেকে আসছি, মানে ভোর 4টায় আমি বাসায় পৌঁছছি। তো যেখানে মাহফিল ছিল ফেনীতে, ফেনী ছাগলনাইয়া, তো এখানে যখন একটা মাদ্রাসা, আপনার একজন দেওবন্দি মুফতি, উনি মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছিলেন। করার পরে মাদ্রাসাটা একসময় বন্ধ হয়ে গেছে। তা উনি আলহামদুলিল্লাহ সৌদি আরব গিয়ে সহি আকীদার সন্ধান পেয়েছেন। তো তিনি এই মাদ্রাসাটা যখন সালাফি মানহাজের আলোকে পরিচালনা করতে চেয়েছেন, এখন বিভিন্ন কারণে শেষ পর্যন্ত মাদ্রাসা বন্ধই হয়ে গেছে। পরে উনি আমাকে ডেকে নিলেন, ডেকে নিয়ে বললেন যে মাদ্রাসার দায়িত্ব আপনাকে দিলাম, আপনি শুরু করেন। তা আমি শুরু করছি আজকে 3 বছর। তো প্রথম বছর যখন শুরু করছি, পুরা এলাকায় এত বিরোধিতা যে এটা আহলে হাদিসের মাদ্রাসা, এখানে কোনো ছাত্র দেওয়া যাবে না, এখানে কোনো সহযোগিতা করা যাবে না, সব বন্ধ, টাকা পয়সা দেওয়া বন্ধ, ছাত্র দেওয়া বন্ধ। তা আমি বলছি একজন হইলে একজন দিয়ে আমরা শুরু করব, ছাত্র বেশি দরকার নাই, একজন শিক্ষক একজন, ছাত্র একজন। তা আলহামদুলিল্লাহ প্রথম বছর 20-25 জন, তারপরের বছর 40-50 জন, এখন 100-র উপরে স্টুডেন্ট। তা আমি যে কথাটা বলছিলাম যে প্রথম দিকে তাদের আমাদের ব্যাপারে অনেক ভুল বোঝাবুঝি। প্রথম বছর মাহফিল করছি, মানুষ নাই। আমি এই জন্য এই কথাটা বাংলাদেশের সব জায়গায় বলি যে এক জায়গায় আমি মাহফিল করছি, 2 ঘন্টা আলোচনা করছি, আমার সামনে কোনো শ্রোতা নাই, শ্রোতাবিহীন 2 ঘন্টা আলোচনা, মাইক দিয়ে 2 ঘন্টা আলোচনা, যে সবাই বাড়িতে বসে বসে শুনুক, এখানে আসার দরকার নেই, সামনে আসার দরকার নেই, বাড়িতে শুনুক। আচ্ছা, তো শুনছে বাড়িতে বসে বসে, ওইগুলা কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনে, চা দোকানে বসে বিভিন্ন জায়গায় শুনি এরা কি বলে, এটার আকর্ষণ থাকে, তো সামনে আসে না, আশেপাশে ঘোরাঘুরি করে খালি। তা আচ্ছা শুনছে, দ্বিতীয় বছর কয়েকজন আসছে। তা কালকে যে মাহফিল হয়েছে ওই জায়গায়, তা আপনার নাস্তা বানাইছে 350 লোকের জন্য নাস্তা বানাইছে, এখন অর্ধেক লোকেরও নাস্তা হয়নি, মানে এত মানুষ হয়েছে এখানে। তা তার অর্থ কি? তার অর্থ হলো মানুষগুলা প্রথম দিকে তাদেরকে ভুল বোঝানো হয়েছে, আহলে হাদিসের ব্যাপারে ভুল ধারণা দিছে, কিছু মানুষ ঘুরে ঘুরে, কিছু ইমাম সাহেব ঘুরে ঘুরে মানুষকে ভুল ধারণা দিছে। এই 3 বছরে তারা বুঝতে পারছে যে আসলে সালাফি মানহাজের ব্যাপারে তারা যা শুনছিল মিথ্যা কথা, এগুলো আসলে এরকম না, এবং এরাই যে সঠিক ইসলামের ধারক বাহক, এটা আলহামদুলিল্লাহ এলাকার জনগণ বুঝতে পারছে। এবং দেখলাম যে কালকে মানুষ আর মানুষ আমাদের প্রোগ্রামে, আমি গেছি, শাইখ আব্দুল আলিম কাউসার মাদানী উনি গেছেন, এরকম অনেক মানুষ। তাহলে তার অর্থ কি? যে এটা প্রমাণ করতেছে যে আগামীর বাংলাদেশ সালাফি মানহাজের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। মানুষ দলে দলে আসতেছে। এখন এই মানুষ তো আসবো দলে দলে, মানুষ আসার চেয়ে বড় কথা এই মানুষগুলোর নেতৃত্ব দিবে কে? এটা জরুরি বিষয়। এই জন্য নেতৃত্ব তৈরি করতে হবে। আর নেতৃত্ব তৈরির অন্যতম প্রতিষ্ঠান হইতে হবে বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস। যে এই বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস পুরা বাংলাদেশের 64 জেলায় এই যে মানুষগুলো সালাফি মানহাজের দিকে আসতেছে, এদের নেতৃত্ব গ্রহণ করতে হবে। তাওহীদের পতাকা এদের হাতে, তাওহীদের নেতৃত্ব দিবে এরা। তাহলে এই নেতৃত্ব তৈরি করার এটা একটা কারখানা হইতে হবে বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস। তো সেই জায়গায় এই জন্য প্রত্যেকটি বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে আমাদেরকে খুব ভেবে চিনতে আগাইতে হবে। যা এই জায়গাগুলোতে ভুল হইলে তাহলে আর নেতৃত্ব তৈরি হবে না, নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতাও থাকবে না। তাই মানুষ আসতেছে লাখ লাখ কোটি কোটি, নেতৃত্ব দেওয়ার লোক নাই। তখন কিন্তু যেই বাংলাদেশ হওয়ার কথা সালাফি মানহাজের, সে বাংলাদেশ হবে না, কারণ নেতৃত্বটা খুবই জরুরি। তা আমি এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, ইনশাআল্লাহ যেখানে যেখানে সংগঠন নাই ওই জেলাগুলোতে সংগঠন কায়েম করতে হবে। এবং প্রত্যেকটা বড় বড় প্রতিষ্ঠান, বাংলাদেশের যতগুলো বড় মাদ্রাসা আছে, প্রত্যেক মাদ্রাসায় কিন্তু বর্তমানে সালাফি মানহাজের ছাত্র আছে, কিন্তু সংগঠন নাই।
এই জন্য শোব্বানকে শক্তিশালী হইতে হবে। শোব্বানকে প্রত্যেক মাদ্রাসা, বড় মাদ্রাসাগুলোতে সংগঠন কায়েম করতে হবে। এই যে ধরেন তামিরুল মিল্লাত কামেল মাদ্রাসা, একটা বড় মাদ্রাসা, আপনি এখানে দেখলে দেখবেন যে 100-200 স্টুডেন্ট আছে আমাদের এই আহলুল হাদিসের সহি আকীদার, কিন্তু এখানে সংগঠন নাই, শোব্বানের সংগঠন নাই। আমাকে অনেক ছাত্ররা বলে যে আমরা তো সংগঠন নাই এখানে, শুধু একটা সংগঠন চলতেছে। তা অন্য তাহলে এখানে সংগঠনের শাখা কায়েম করতে হবে। নরসিংদী জামিয়া কাসেমিয়া কামেল মাদ্রাসা, এইরকম বাংলাদেশের যতগুলো বড় বড় মাদ্রাসা আছে, বড় বড় কলেজ আছে, বড় ইউনিভার্সিটি আছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় সংগঠনের শাখা কায়েম করতে হবে। এইভাবে পুরা বাংলাদেশ জুড়ে আমাদেরকে ইনশাআল্লাহ এই সালাফি মানহাজের নেতৃত্ব নিয়ে এগিয়ে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সংগঠনের একজন খাদেম হওয়ার তৌফিক দেন। আমি আবার সবাইকে ওই <laughs> পদবি, যে খাদেম পদবি নিয়ে নেন, কোনো অসুবিধা নাই, আপনি কার্ডও বানান। আমি এক মাদ্রাসা করছি, তো মাদ্রাসার আপনার 35 জন সদস্য। তো প্রথম দিকে মাদ্রাসা কেউ আসে না, কাউকে খুঁজে পাই না মাদ্রাসা। যখন মাদ্রাসা হয়ে গেছে, এবার ছাত্রছাত্রী 200-250 ভর্তি হয়ে গেছে, দেখতেছে যে মাদ্রাসা চলতেছে, এবার ওই 30-35 জনের আনাগোনা শুরু হয়েছে। তা আসি আমাকে বলে কি, কয় শায়েখ আমাদেরকে একটা একটা পদ দিয়ে দেন, আমরা কার্ড বানাবো। কারোর সেক্রেটারি দিয়ে দেন, কারোর অফিস সম্পাদক, কারোর এটা, তো হে কার্ড বানাইবো যে অফিস সম্পাদক অমুক মাদ্রাসা, তারপরে এটা অমুক মাদ্রাসা। তা আমি বললাম যে সবাইকে একটা পোস্ট দিয়ে দিলাম, খাদেম, পোস্টের নাম হলো খাদেম, লিখবেন খাদেম অমুক মাদ্রাসা, খাদেম অমুক মাদ্রাসা, সবাই কার্ড বানাই ফেলান, এটা পারমিশন দিয়ে দেওয়া হয়েছে, কোনো বাধা নাই। কারণ খাদেম হইতে গেলে কোনো অসুবিধা নাই, নেতা হইতে গেলে সবাই সমস্যা, খাদেম হইলে কোনো অসুবিধা নাই। তো এখন খাদেম পদবি দেওয়ার পরে দেখি যে কেউ কার্ড বানায় নাই, তার অর্থ হইলো কেউ খাদেম হইতে চায় না। তো বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের আমরা সবাই যদি খাদেম হয়ে যাই, দেখবেন যে অল্প দিনে বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস অনেক দূর আগায় যাইব। এখন সবাই যদি নেতা হইতে চায় তাহলে আর সংগঠন আগাবে না। এই জন্য আমরা সবাই হব বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের খাদেম। আমরা খেদমত করব, সবসময় খেদমতের জন্য প্রস্তুত থাকব যে কোন সময় কি দরকার নিজে গিয়ে খবর নিব যে আমি কি করতে পারি সংগঠনের জন্য। তাহলে দেখবেন যে সংগঠন দ্রুত আগাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সংগঠনের একজন খাদেম হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন। আজকের এই আলোচনা সভা সুধী সমাবেশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল ও মঞ্জুর করে নিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।